গোপালগঞ্জের মানুষকে তারা দেখে নাই, আজকে তারা দেখছে শুধু গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশের অভিমানী জনতা, সারা বাংলাদেশের bangladesh awamileague তৃণমূলের নেতা কর্মী, যারা এই আওয়ামী লীগের প্রাণ, যারা এই আওয়ামী লীগের হৃদয়ের স্পন্দন, তারা জেগে উঠেছে। তাদের পনেরো বছরের শাসন আমলের বিভিন্ন বৈষম্যের কারণে তাদের অন্তরে যে ক্ষোভ ছিল, তাদের অন্তরে যে অভিমান ছিল, বাংলার তৃণমূলের জনগণের অভিমান। সাথী ও বন্ধুগণ, আজ আর কোনো বক্তব্য দেওয়ার সময় নয়। আর শুধু আমাদের একটি দাবি, আমাদের প্রিয় নেত্রী, সারা বাংলার আপামর জনগণের নেত্রী, সারা বাংলার অহংকার, আমাদের অহংকার অলঙ্কার জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আজকে এখানে যারা সমবেত হয়েছে তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন গত পাঁচই জানুয়ারি, পাঁচই আগস্ট সারা বাংলাদেশে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একটি কুচক্রী মহল বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য রেল স্টেশনের পূর্ব দিকে যারা আসে, ওদিকে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের হাতে যে আছে, এগুলো আপনারা লাঠি নিচে নিচে নামায় আনেন। মাহমুদপুর ইউনিয়ন থেকে যারা আসেন আপনারা লাঠি নিচে নেমে আনেন। প্রিয় উপস্থিতি, আজ আমরা একটি প্রতিজ্ঞাই করবো, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে যতদিন না পর্যন্ত আমরা বাংলাদেশে ফিরিয়ে আনবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। সবাই বলুন জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু। আমাদের এই ছোট্ট মঞ্চে আপনারা কেউ উঠবেন না, আমরাও নামে দেবো। দেখেন সিনিয়র নেতা লাভলু মির্জা দুই কেজি।
আপনারা শপথ দিবেন, শেখ হাসিনা যতদিন পর্যন্ত বাংলাদেশে না আসে আমরা ঘরে ফিরে যাব না। আর একটা কথা বলবো, শান্তি শৃঙ্খলা দায়িত্ব আমাদের, এই দেশের এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এই গোপালগঞ্জে রক্ষা করার দায়িত্ব আমাদের। সেইটাই যদি হয় তাহলে সামনে যে প্রোগ্রাম আসবে, এই অনুষ্ঠানে, এই মিছিলে, এই সমাবেশে কোন ধরনের কোন লাঠি সোটা, দেশীয় অস্ত্র আনা যাবে না। আর্মি ভাইরা, আমাদের ভাই হয়, আপনার ভাই, আমার ভাই, আমার চাচা, এরা কোনো মঙ্গল করতে আসে নেই, এরা আমাদের ভাই, এরা আমাদের সাথে কাজ করবে, ওদের সাথে কাজ করবে না। বন্ধুরা আমার, অস্ত্র নিয়ে আমরা মিছিলে মিটিংয়ে আসবো না, ঠিক আছে ভাইরা আমার? বন্ধুরা আমার, আবারও আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই। যদি শেখ হাসিনা একদম কাছে আছে, আছে না ভাই? একদম কাছে ইন্ডিয়া।